দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থীদের ইতিমধ্যে কিন্তু বাক বিতঙ্গ একটি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করছে পুলিশের, কিন্তু আমরা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করছে শিক্ষা সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন। দর্শক আমরা কিন্তু সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দিয়ে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি
শেয়ার করে দিবেন। এখানে কিন্তু পুলিশের সকল কর্মকর্তারা
দর্শক দেখছেন পুলিশের ব্যারিকেড কিন্তু সরিয়ে ফেলা হচ্ছে। দর্শক দেখছেন পুলিশের ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা হচ্ছেন, ব্যারিকেড ভেঙে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে শাহবাগে, আমরা দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক দেখছেন দর্শক দেখছেন দর্শক দেখছেন ইতিমধ্যে কিন্তু একজনকে গ্রেফতার করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন একজনকে কিন্তু আটক করা হয়েছে। দর্শক দেখছেন দর্শক উত্তাল শাহবাগ চত্বর কি হতে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখছেন সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু দর্শক ভেঙে ফেলেছে ব্যারিকেড। দর্শক ইতিমধ্যে একটি ব্যারিকেড সরিয়ে ফেলেছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে সংযুক্ত। দর্শক দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগ চত্বর কিন্তু এই সাধারণ কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ভিড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন ইট পাটকেল সহ ছাতা রয়েছে শিক্ষার্থীদের হাতে, সেগুলো কিন্তু ছুড়ে মারছেন। দর্শক ফেলেছেন ব্যারিকেড, ইতিমধ্যেই ব্যারিকেড ভেঙে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন কারণ বাজারের দিকে। দর্শক ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তপ্ত এই শাহবাগ চত্বর যেটি দেখতে পাচ্ছেন। দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক, হাজারো সাধারণ শিক্ষার্থীদের উপচে পড়া ঢল আমরা দেখতে পাচ্ছি এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে। আঠারো সালে কিন্তু আমরা দেখেছিলাম এই কোটা আন্দোলন কিন্তু একসময় তুঙ্গে অবস্থান করছিল আলোচনার, সেই কোটা আন্দোলন কিন্তু আবারও। দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে কিন্তু ঠিক সামনে জল কামান রয়েছে, জল কামানের সামনে কিন্তু শিক্ষার্থীদের আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বর কিন্তু আবারও অবরোধ করে দিয়েছে এই শিক্ষার্থীরা। পুলিশের সঙ্গে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা আমরা দেখলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ধাক্কা ধাক্কির একটি ঘটনা ঘটেছে এই শাহবাগ চত্বরে পুলিশের সঙ্গে, এবং পুলিশের যে ব্যারিকেড গুলো ছিল প্রত্যেকটি ব্যারিকেড ভেঙে কিন্তু এই সাধারণ শিক্ষার্থী কিন্তু প্রবেশ করেছে এই শাহবাগ চত্বরের ভিতরে। দর্শক দেখছেন শাহবাগ চত্বর কিন্তু সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে যে অবস্থান চলছে এই শিক্ষার্থীদের। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি কিন্তু ইতিমধ্যেই কিন্তু পুলিশের গাড়ি যে গাড়িটি রয়েছে সে গাড়ির কাছে কিন্তু আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। গাড়িটি কিন্তু আমরা বুঝতে পারছি না আসলে সেখানে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, সম্পৃক্ত হয়েছেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দর্শক আমরা দেখতে পাচ্ছি দর্শক পুলিশের গাড়ির উপরে উঠে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি সেটি। তারা পুলিশের গাড়ির উপরে, দর্শক দেখছেন পুলিশের গাড়ির উপরে উঠে তারা কিন্তু স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে পুলিশকে দেখে। আমরা সেটা দেখতে পাচ্ছি দর্শক একটি ধাওয়া পাল্টা দেওয়ার যে ঘটনা আমরা দেখেছিলাম সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের যে উপচে পড়া ভিড়, পুলিশের যে গাড়িটি রয়েছে জলকামান গাড়ি সেটা কিন্তু পিছিয়ে নেওয়া হচ্ছে এবং একটি গাড়ির উপরে তারা উঠে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত করে রেখেছে এই শাহবাগ চত্বর। দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সম্পৃক্ত হয়েছেন সবাই।
দর্শক দেখছেন পুলিশের গাড়ির উপরে উঠে কিন্তু একজন লাল সবুজের পতাকা কিন্তু তুলে ধরেছেন উঁচু করে, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। দর্শক, পুলিশের গাড়িটি কিন্তু পিছিয়ে নেওয়া হচ্ছে। এই সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে, উপচে পড়া ভিড়ে কিন্তু পুলিশের গাড়িটি পিছিয়ে নেওয়া হচ্ছে। দর্শক, আমরা সেটি কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। পুলিশের গাড়ির উপরে কিন্তু মনে হচ্ছে একদল শিক্ষার্থী দাপিয়ে বেড়াচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, জনবাণী লাইভকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমরা দেখেছি সকালে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে পুলিশের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আবারও সাধারণ শিক্ষার্থীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্র করে কিন্তু তারা আবারও এসেছে। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরো একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটছে, কয়েকজনকে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে পুলিশরা। আমরা সেটা দেখার চেষ্টা করছি। দর্শক, যদি আপনি দেখানোর চেষ্টা করেন, এখানে কিন্তু আঘাতের যে ঘটনাটা সেটা কিন্তু ঘটে যাচ্ছে। দর্শক, পুলিশের যে গাড়িটি রয়েছে সে গাড়ি কিন্তু জোরসে কিন্তু পিছিয়ে নেওয়া হচ্ছে। পুলিশের স্লোগানে স্লোগানে কিন্তু ভুয়া স্লোগানে মুখরিত করে রেখেছে এই আন্দোলনরত শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি পুলিশকে পিছিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, যে যেখান থেকে নেটওয়ার্ক সমস্যা করছে ফোনে নিচে আসেন, নিচে আসেন, শিক্ষার্থীদের আগে আসেন, পুলিশকে অতিক্রম করে শিক্ষার্থীদের আগে আসেন। দর্শক, পুলিশের একটি গাড়ি অবরোধ করে আটকে দেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু বাঘ বিতঙ্গ ঘটছে অনেকটাই। দর্শক দর্শক কি হতে যাচ্ছে শাহবাগকে ঘিরে? শাহবাগ কিন্তু এখন উত্তাল অবস্থা বিরাজ করছে। শাহবাগ শাহবাগ চত্বর শাহবাগ চত্বর কিন্তু ইতিমধ্যে উত্তাল অবস্থা রয়েছে, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। শাহবাগ চত্বরকে কেন্দ্র করে কিন্তু এই যত ঘটনার কেন্দ্রবিন্দু এই শাহবাগ চত্বর, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোটা আন্দোলনকারী কিন্তু প্রতিদিনের মতোই কিন্তু আজকে এই শাহবাগে অবস্থান করেছে। দর্শক দেখছেন দেখছেন পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে, পুলিশের গাড়ি আটকে কিন্তু শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় এবং গো ব্যাক গো ব্যাক স্লোগানে তারা কিন্তু আবারও উত্তেজিত হয়ে গিয়েছে। দর্শক।